ইউটিউব অথবা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, বিশেষ করে যারা টেক রিলেটেড ভিডিও করেন like Facebook, Twitter, Instagram, YouTube, মোবাইলের যাবতীয় সেটিং সম্পর্কে ভিডিও করেন, তারা তো হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইলের স্ক্রিন রেকর্ডটি অন করেই তো ভিডিও করেন। তো দেখা যায় যখনই আপনি স্ক্রিন রেকর্ড অন করে কোনো কিছু ভিডিও করেন, কোনো সেটিং সম্পর্কে দেখাতে চান আপনার ভিউয়ার্সদেরকে, তখনই কোন সেটিংয়ে ক্লিক করছেন কি করছেন না সেটি কিন্তু দেখানোর প্রয়োজন পড়ে। ঠিক মেইন ফোকাস মাউস কার্সারটি কিন্তু আমাদের প্রয়োজন পড়ে মোবাইলের ক্ষেত্রে। যেমন দেখুন, আপনারা আমার ফোনের স্ক্রিনের উপর লক্ষ্য করলে দেখতে পারবেন আমি যে এখানে ক্লিক করতেছি ওখানে কিন্তু মাউসের একটি কার্সার শো করানো হচ্ছে। খুব ইজিলি কিন্তু আপনারা বুঝতেছেন আমি আমার ফোনের স্ক্রিনের মধ্যে কোন জায়গায় জায়গায় ক্লিক করতেছি। তো মোবাইলের এই মাউস পয়েন্টারটি আপনারা কিভাবে আনবেন আপনাদের ফোনের মধ্যে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওর ফলে যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। তো চলে যান আপনার ফোন থেকে সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন ডেভেলপার অপশন। ডেভেলপার এই অপশনটি হয়তো অনেকের ফোনেই অ্যাভেলেবেল আছে। যাদের এই ডেভেলপার অপশনটি এনাবল করা নেই তারা ইউটিউবে একটি ভিডিও দেখে ডেভেলপার অপশনটি অন করে নেবেন, কেননা এই ডেভেলপার অপশনের আন্ডারে আছে আরও গুরুত্বপূর্ণ সেটিং। তো ডেভেলপার অপশনে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আর এখানে লক্ষ্য করুন, আমি ক্লিক করার পরও কিন্তু কোনো কার্সার কিন্তু আপনারা দেখতেছেন না। আমি জাস্ট অপশনটি এনাবল করার পর দেখবেন কার্সারটি শো করাচ্ছে। তো এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন ইনপুট নামে একটি অপশন, এখানে দুটি অপশন, এখান থেকে শো ট্যাবস নামে একটি অপশন, এখান থেকে শো ট্যাবস অপশনের এই সুইচটি আপনারা জাস্ট এনাবল করে দিবেন। দেখুন এনাবল করার সাথে সাথে কিন্তু একটি ফোকাস এখানে শো করাচ্ছে। আমি যেখানে ক্লিক করতেছি ওখানে মাউসের একটি কার্সার আপনারা দেখতেছেন। এই অপশনটি ডিসেবল করলে কিন্তু আবার অফ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিও যদি আপনার জন্য হেল্পফুল হয়, যদি আপনি এই ভিডিওর ফলে আপনার মাউস কার্সারটি ওপেন করতে পারেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট এবং যাবতীয় সেটিং সম্পর্কে সবার আগে ভিডিও পেতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।